হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি। আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি ভিডিও শেয়ার করব। এই সন্ধেবেলা একদমই ভালো লাগছিল না। সন্ধেবেলা এলেই মুখটা কেমন কেমন করে না, যে কি খাবো কি খাবো, তো ওরকমই আমারও হচ্ছিল। খাবারের কিছু একটা ক্রেভিং হচ্ছিল, মানে ভাজা ভুজো খাবার। সাধারণত আমি বাইরের খাবার খুব একটা খাই না, যা খাই বাড়িতে বানিয়েই খাই। চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে দেখি সুজি আছে, কিন্তু আমার তো মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে না, একটু ঝাল ঝাল কিছু খাওয়ার ইচ্ছা করছে। তো ফার্স্টেই আমি গ্যাসের উপর কড়াটা চাপিয়ে দিয়ে একটু কড়াটা হিট হলে পরে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু জিরে আর শুকনো লঙ্কা ছোটো ছোটো টুকরো করে ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে আমি এতক্ষণ যা কাজকর্ম করেছি সেই পুরো কাজকর্মের মধ্যে আমি জল ঢেলে দিয়েছি,
স্বাদ অনুসারে একটু লবণও দিয়ে নিয়েছি।
তারপর আবার কি, তারপর আবার এক কাপ সুজিও তার মধ্যে দিয়ে নিয়েছি। তারপর ভালো করে ঘুটানাটা ঘুটানাটা করে নাড়তে হবে, আর এই নাড়াটা হাতটা থামানো যাবে না, কারণ সুজিটা অনেক সময় দলা পেকে যায় বা কড়াইয়ের সাথে লেগে যায়, সেটা করলে হবে না। তো নাড়ন চড়ন করার পরে যখন দেখবো জলটা শুকিয়ে এসেছে, তখন ওটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে লঙ্কা কুচি, আদা কুচি আর আলু গ্রেট করে রেখেছিলাম, তো ওগুলো সুজিটার সাথে খুব ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এর মধ্যে অন্যান্য ভেজিসও অ্যাড করতে পারো। মাখা প্রায় হয়ে এসেছে। এবার আমি এগুলোকে মন্ডর আকারে শেপ দিয়ে নেব। আমি লম্বাটে শেপ দিয়েছি, তোমরা তোমাদের মনের মতো শেপ দিতে পারবে। এক কাপ সুজিতে অনেকগুলোই মন্ড তৈরি হয়েছিল, তো আমি কিছুটা রাখবো আর কিছুটা স্টোর করে রেখে দেবো পরে সবাইকে গরম গরম ভেজে দেওয়ার জন্য। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এক এক করে মণ্ডগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। একদম লো ফ্লেমে আমি ভাজবো, যাতে ব্যাপারটা একটু ক্রিস্পি ক্রিস্পি টাইপসের হয়। সুজির এই কি বলবো বলো তো, মানে আমি ঠিক নামটা না এখনও দিয়ে পারিনি, কী নামে ডাকবো একে আমি বুঝতে পারছি না। যাই হোক, তোমাদের মাথায় যদি কোনো নাম আসে রেসিপিটার, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করে দিও, আর
আর অনেক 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 ভালোবাসা নিও।
আর আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদিও ধন্যবাদ বলে আমি তোমাদেরকে ছোট করতে চাইছি না, বাট অ্যাজ এ ফর্মালিটির খাতির ধন্যবাদ। তো এই যে দেখো আমার ক্রিস্পি বল বা ক্রিস্পি সুজি যাই হোক কিছু একটা, তো ভেজে রেডি হয়ে গেছে। তো আমি এটাকে সার্ভ করে নিয়েছি নিজের জন্য। তো আমার কাছে মেয়োনিজ ছিল, আমি মেয়োনিজ দিয়ে খেয়েও নিচ্ছি। দেখো কেমন আওয়াজ হচ্ছে কড়াম করে। তোমরা চাইলে সস বা কোনো চাটনির সাথে খেতে পারো। দেখো কথা বলতে বলতে আমার হয়েও গেল আর খাওয়াও হয়ে গেল। তো তোমরা সবাই বানাবে আর কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। Love you all, tata.